আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপিকে কি বিভ্রান্ত করছে নাকি বিএনপি নিজেরাই বিভ্রান্ত হচ্ছে? দেখুন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকগুলো বিষয় সামনে চলে আসছে, যেই বিষয়গুলোতে দেখা যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাত ইসলামের কাছে রাজনৈতিকভাবে অনেক জায়গায় পরাজিত হচ্ছেন। এই যে পরাজয় বরণ করে নেওয়া বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল, গণমানুষের একটি রাজনৈতিক দল, সেই জায়গায় এক প্রকার বলাই যায় যে জামাত ইসলামের কাছে বিএনপি বারবার পরাজিত হচ্ছেন এবং বিভ্রান্ত হচ্ছেন। বিভ্রান্তটা কি বিষয় নিয়ে হচ্ছেন? দেখুন, যদি জুলাই আগস্ট বিপ্লবের পর থেকে একটু প্রেক্ষাপটটা টানি, তাহলে সেই জায়গায় আমরা প্রথমে যে বিষয়টি দেখব যে জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যেই বিষয়টি বিএনপি দৃঢ়ভাবে এবং অত্যন্ত শক্তিশালীভাবে বলার কথা ছিল, সেই কথাগুলো কিন্তু বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ঠিক সেভাবে বলেনি। বলেনি কোন বিষয়গুলো? যেমন আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার যে অধিকার, সেটা তারা হারিয়ে ফেলেছেন জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে। সাধারণ জনগণকে, ছাত্র জনতাকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যাযজ্ঞের মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করার যে অধিকার সেটা হারিয়ে ফেলেছেন। এই বয়ানটা বিএনপি সামনে আনার কথা ছিল, কিন্তু বিএনপি সেটা সামনে আনতে পারেনি, যেই জায়গায় জামাত ইসলাম সেটা সামনে এনেছে। শুধু তাই নয়, জুলাই আগস্ট বিপ্লবের পর ছাত্র জনতার যে একটি জোরালো আহ্বান ছিল যে বাংলাদেশে এই যে পচা গলা দুর্গন্ধযুক্ত একটি সংবিধান দিয়ে বাংলাদেশটি চলছে, সেই সংবিধানটির নতুন করে লেখন বা যেই সংস্কার কমিশনের যেই প্রপোজালগুলো ছিল, সেই জায়গায় বিএনপি একমত হয়ে হয়তো বা সামনের দিকে অন্য দলগুলোকে ঠেলে দিতে পারত যে না, আমরা মোটামুটি সব বিষয়ে একমত, তবে এই সংস্কারগুলো একটি নির্বাচিত সরকার যদি এসে করে তাহলে সবচেয়ে ভালো হয়। সেই জায়গায় বিএনপি অবস্থান গ্রহণ না করে বিএনপি তাদের যে অবস্থান এবং সংস্কার কমিশনে বারবার নোট অফ ডিসেন্ট দেওয়া, আমরা এই সংস্কারটা মানি, সেই সংস্কারটা মানি না, বিএনপির পক্ষ থেকে বেশি পরিমাণ মাতব্বরি করার যে পরিমাণ মাতাব্বরি বিএনপি করেছে, সেটা জনগণের কাছে একটি ভুল বার্তা গিয়েছে এবং জনগণ সেই জায়গায় মনে করছেন যে বিএনপি হয়তো এই সংস্কার চায় না, বিএনপি হয়তো রাষ্ট্র ক্ষমতায় গেলে সেই আওয়ামী লীগের মতোই যেই একটি রাজনৈতিক কাঠামোর মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, সেরকম একটি অবস্থানে যায়। এই জায়গায় আবার জামাত ইসলাম দেখছি যে জামাত ইসলাম জনগণের পালস বুঝে তারা কথাবার্তা বলেছেন এবং তারা একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছেন যে না, আমরা এই সবগুলো সংস্কার চাই, সংস্কারের মধ্য দিয়ে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ একটি নির্বাচন চাই। বিএনপির যে চাওয়াগুলো সেগুলো জনগণের কাছে যে তুলে ধরা, সেই জায়গায় মনে হয় যে বিএনপি খুব ভালোভাবে সে তাদের মতামতগুলো তুলে ধরতে পারেনি। অন্যদিকে দেখুন, এই যে পিআর সিস্টেমের যে পদ্ধতিতে নির্বাচন করা, নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা, এই জামাত ইসলামের যেই বয়ান, সেই বয়ানটি কিন্তু বিএনপি তাদের রাজনৈতিকভাবে প্রতিহত করা বা প্রজ্ঞা দিয়ে প্রতিহত করতে খুব সেভাবে তারা পারেনি। বরঞ্চ কি হয়েছে, এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন, সেই নির্বাচনের পেছনেই বিএনপি ছুটলেন, পিআর পদ্ধতি আমরা মানি না, মানব না, এই পিআর পদ্ধতিতে নির্বাচন করা যাবে না, এটার পেছনে বিএনপি দৌড়ালেন। অথচ জামাত ইসলাম কিন্তু এই পিআর পদ্ধতির সিস্টেমটা রাজপথে ছেড়ে দিয়ে বিএনপি কি এই পিআরের পিছনে দৌড়াতে শুরু করলেন। অন্যদিকে জামাত কি করলেন, তাদের পুরো বাংলাদেশে যে 300 আসন, 300 আসনে তাদের যে ক্যান্ডিডেট সেটা তারা নির্বাচন করে ফেলেছেন এবং সেই ক্যান্ডিডেটগুলোকে তারা সেই 300 আসনে নামিয়ে দিয়ে জনগণকে কিভাবে সম্পৃক্ত করা যায় সেই কাজগুলো কিন্তু তারা প্রতিনিয়ত করছেন। তার একটা সামগ্রিক ফলাফল কিন্তু আমরা এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে, চাকসু নির্বাচন বা অন্য যে নির্বাচনগুলো হলো তার মধ্য দিয়ে এটার একটি সামগ্রিক প্রতিফলন কিন্তু আমরা ঘটতে দেখেছি। এই নির্বাচনটিকে সামনে রেখে এখন বিএনপি আবার কি করছেন, সেই 1971-এর যেই যুদ্ধাপরাধ, জামাত ইসলামের যে ভূমিকা, সেই জায়গায় বিএনপি ফিরে গিয়ে সেই বয়ানগুলো জনগণের সামনে তুলে ধরতে ধরতেই জামাত কিন্তু আবার আরেকটি পদক্ষেপ সামনে তুলে ধরেন, বিএনপি সেই পদক্ষেপের পেছনে পেছনে দৌড়ান। দেখুন, জামাত ইসলাম ইতিমধ্যেই বলেছেন যে জামাত যদি তাদের সমমনা দলগুলোর সাথে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে, জোটবদ্ধভাবে নির্বাচন করে, তাহলে প্রয়োজনে তারা 100 আসনের বেশিও ছেড়ে দিতে পারেন। বিএনপি আবার এই 100 আসন যে ছেড়ে দিবে তার বিপক্ষে কথাবার্তা বলতে শুরু করেন। জামাত কিন্তু তাদের যে নির্বাচনী প্রচারণা এবং তারা কিভাবে আগামী নির্বাচনে ভালো ফলাফল করতে পারে, জনগণকে কিভাবে সম্পৃক্ত করতে পারে, জামাত একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে দেয় বিএনপিকে, সেই ন্যারেটিভের পেছনে বিএনপি দৌড়াতে থাকে। আর জামাত জনগণকে সম্পৃক্ত করে, জনগণকে কিভাবে ঐক্যবদ্ধ করে তাদের যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটকে কিভাবে জিতিয়ে আনা যায় সেই জায়গাটিতে কাজ করা শুরু করে। তো এই জায়গাগুলো যদি বিবেচনা করি, সেই জায়গায় দেখব যে বিএনপি জামাতের কাছ থেকে অনেক অনেক দূরে আছে। বরঞ্চ বিএনপি যে 300 আসনে কাকে মনোনয়ন দিবেন, কাদেরকে মনোনয়ন দেওয়া প্রয়োজন এবং কি এই নির্বাচনটিতে যে আগের মতো মাসেল ম্যান বা ওই যে গুন্ডা হুন্ডা মার্কা যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেট দিলে যে তারা নির্বাচিত হয়ে আসতে পারবে না, হয়তো বিএনপি সেটা নিয়ে কাজ করতে করতে জামাত ইসলাম অনেক দূরে এগিয়ে যাচ্ছে। তো সকল বিষয়গুলো নিয়ে যদি একটু বিবেচনা করি এবং এই যে জুলাইয়ের স্পিরিটটাকে ধারণ না করতে পারা যে বিএনপির একটি বড় ব্যর্থতা, সব কিছু মিলিয়ে আমি দেখছি যে বিএনপিকে জামাত মোটামুটি এক প্রকার বিভ্রান্ত করছে, বিএনপি বিভ্রান্ত হচ্ছে। সেই বিভ্রান্তে পা দিয়ে বিএনপি উল্টাপাল্টা এরকম কথাবার্তা বলছেন যে কথাবার্তাগুলো জনগণের কাছে একটি ভুল বার্তা দিচ্ছে, ভুল মেসেজ দিচ্ছে। এই জায়গায় বিএনপির জনসমর্থন কমছে, অন্যদিকে জামায়াতের জনসমর্থন বাড়ছে। যেই কাজগুলো বিএনপি একটি বড় দল, প্রবীণ রাজনৈতিক দল এবং বাংলাদেশের জনগণের সমর্থন পাওয়া একটি রাজনৈতিক দল, বরঞ্চ যেই কাজগুলো করে জামাতকে ট্র্যাপে ফালাতে পারতেন, সেটা এখন জামাত উল্টো করছেন। সেই ট্র্যাপে বিএনপি পা দিয়ে বিএনপি আবল তাবল উল্টোপাল্টা করছেন। এবং আমরা দেখছি যেই বিএনপি জুলাই আগস্ট বিপ্লবের 3 মাসের মধ্যেই নির্বাচন চাচ্ছিলেন, সেই নির্বাচন চাওয়ার যে স্বর সেটা কিন্তু বিএনপির ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছে। ক্ষীণ হওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে যে নির্বাচন যদি একটি হয়, সেই নির্বাচনে বিএনপির যেই ফলাফল করার কথা ছিল, সেই জুলাই আগস্ট বিপ্লবের 3 মাস পর সেই জায়গায় দাঁড়িয়ে বিএনপি আজকের যদি অবস্থান, বিএনপি কিন্তু নির্দ্বিধায় বলতে পারছে না যে আগামী দিনের নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আমরা যাব, আমরা নির্বাচিত হব, এরকম একটি অবস্থায় কিন্তু এখন আর বিএনপি নাই। জুলাই আগস্ট বিপ্লবের পর জামাত ইসলামের অবস্থান যেই জায়গায় ছিল, সেই জায়গায় জামাত ইসলাম হয়তো নিজেরাই মনে করতেন যে না, আমরা হয়তো বিরোধী দল যদি হতে পারতাম সেই জায়গায় আমরা খুশি বা হ্যাপি। এখন জামাত ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, আর বিএনপি যে জায়গায় রাষ্ট্র ক্ষমতায় এক প্রকার চলেই গিয়েছিল, সেই জায়গা থেকে বিএনপি এখন একটু ব্যাকফুটে চলে এসে তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন। এই যে জায়গাগুলো বিএনপির মানে অনেকগুলো যে গর্ত তৈরি হয়েছে, এই গর্তগুলো তৈরি করার পেছনে বিএনপির রাজনৈতিক দূরদর্শিতার অভাব বা বিএনপির যারা এই মুহূর্তে দলটা পরিচালনা করছেন তাদের দূরদর্শিতার অভাব, এবং সেই দূরদর্শিতার অভাবের কারণে মানে জামাত বিএনপিকে যেভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে, ঠিক বিএনপি সেইভাবেই বিভ্রান্ত হচ্ছে এবং বিভ্রান্ত হয়ে প্রতিনিয়ত জনসমর্থন কমছে। আর নানা জায়গায় বিএনপির তো যেই অপকর্মের ফিরিস্তি, সেগুলো জামাত আবার সুন্দর করে সামনে তুলে ধরে জনগণকে বা জনগণের দৃষ্টিতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে দেখো, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে এই কাজগুলো করবে, এই যে চুরি দুর্নীতি বা অন্যান্য যে অপকর্মগুলো এগুলো আরও বাড়বে, আর আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই তাহলে অন্ততপক্ষে চুরি দুর্নীতি অনেক অংশে কমবে। তো সেই জায়গায় আমি এখন একদম দিব্যি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, জামাত বিএনপিকে বিভ্রান্ত করছে, আর বিএনপি নিজেরাও অনেকাংশে বিভ্রান্ত হচ্ছে, আর জামাতের পাতা যে ফাঁদগুলো বা যে ট্র্যাপগুলো সেগুলোতে বিএনপি পা দিয়ে নিজেরাই আসলে নিজেদের যে পথ, মসৃণ পথ, সেই পথটাকে আরও কণ্ঠ কারণে কি বলবো এটাকে, মানে আরও কঠিন করে তুলছে আর কি। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। নির্বাচন সামনে আসছে, দেখা যাক আরও অনেক কিছু ঘটবে, অনেক পরিবর্তন হবে। সেই বিষয়গুলো দেখার জন্য আমাদের আরও অনেক দূর অপেক্ষা করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।